দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, আনকমন একটি কালার।
দাম দিয়ে গরু কিনে
আর আমরা দেখছিলাম এখানে
কিচ্ছু করবে না, ভিতর করবি না, গরু আর বাড়ির গরু নিয়ে
বাচ্চা কি বেটা বাচ্চা? দাঁতে কটা?
জান আগতে আমার খেতালা তোর আর
নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়?
দুধ
হ্যাঁ,
হেভি বাচ্চা
দুধ 5 কেজি 6 কেজি পাইবে ভাই।
5-6 কেজি হবে, 5-6 কেজি হবে দুধ আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুর
যা আমার
দেখছিলাম এখানে।
দাও খবর দাও, দাও আসো, দাও
আরে ও
দাও থাপড় দাও।
দাও।
যায় কেন? আরে তো ফোন করেন কেন ভাই তোরা? না না ঠিক আছে,
আর কি কম কম, আর কি করবো এখানে কম?
ভাই যাই নিবে তার কপাল।
সালাম কালাম নাই।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি আছে, তুলনামূলক বেচা কেনা চলতেছে টুকটাক।
হ্যাঁ, টুকটাক চলতেছে। আচ্ছা, কত বলছেন আপনার শেষ?
চাচা ভালো মনটা নরম করে দাও, দাও
মন নরমে আছে, গরম না হয়।
তো খারাপ দাম করছি আমি কোন তো কত হলে দেওয়া পারবেন আপনি?
খারাপে কইছেন মাইকের
এক কথা কন দেন। এটা 35-এর গরু 12,000 দেবো,
12,112।
35। বেটা বাচ্চা
বেটি বাচ্চা, কয় দাঁত? 4 দাঁত। দুধ কয় কেজি?
3-3.5 কেজি হবে।
3-3.5 কেজি হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কি দাম চান ভাই?
কত বলছেন? কত চাইছে উনি?
125।
25।
বেটি বাচ্চা না?
বেটি বাচ্চা,
এটা বয়স কি? জুয়ান।
জুয়ান বয়স,
তোমার এটা বেটি
জুয়ান বয়স, বেটি বাচ্চা, জুয়ান বয়স বেটি বাচ্চা, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দুধ কয় কেজি হবে?
4 কেজি 4.5 কেজি হবে।
4 4.5 কেজি দুধ হবে। কত বলছেন? কত
105।
কত চাইছে উনি?
20।
20। 6 দাঁত। বাচ্চা কোনটা? 6 দাঁত বেটা বাচ্চা, 6 দাঁত বেটা বাচ্চা, 6 দাঁত বেটা বাচ্চা। দুধ কয় কেজি হবে বেলাল ভাই?
দাম
3 4 3 3.5।
3 3.5।
দাম করি নিবে।
এগুলো 45-এর গরু তো তখন 20-এর নিচে কি আলাম?
আচ্ছা, কিসের গরু তুই কোন?
30, 15,000 দিবেন, 16,000, 17,000, 20-এর নিচে দেখছেন?
না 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 না, ওরা কথা কইলে দিবে নাকি বা জবান।
কত বলছেন শেষমেশ?
17,
17। কত চাইছে উনি?
30।
30। ওখানে একটি গাভী বাছুর দেখছিলাম, তা আমাদের মিট চলছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটি বাচ্চা?
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। দুধ কয় কেজি হবে?
4 থেকে 5।
4 থেকে 5।
দিবেন গরুটা? কোনো তো যাও যাও, ভালো হবে যাও।
তুলে দেওয়া দিলে
ভাই দাম কি খারাপ করেছে চাচা?
না, খারাপ করিনি, ভালো
22,000 টাকা দেবো। কত হলে দেবো?
30 বার আর
23,000 দেবো। কত হলে দেবো?
23,000।
25-এর নিচে 23,000 দেবো। যা
23,000।
গরু নিয়ে যা, গরু কয় টাকার গরু এটা দেখ না।
যাও যাও।
23। এই যা হয়ে গেল। কি বেলাল ভাই হয়ে গেল?
হ্যাঁ ভাই 24
কত হলো? 24। 24 আমরা দেখছিলাম। তাহলে কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে 3টা।
আচ্ছা চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ ভাই 3টা।
আচ্ছা এটা কয় দাঁত? এটা
এটা কেবল 4 দাঁত।
দুধ কয় কেজি বলছে?
দুধ ভাই বলছে 6 কেজি, 6 কেজি হবে না, একবারে 4টা পাবে ভাই।
আচ্ছা বাচ্চা বেটি?
বেটি বাচ্চা ভাই, সাইওয়ালের বেটি বাচ্চা।
আচ্ছা কত হয়েছে এটা?
24,500।
24,500, 1,24,500। এটা বাচ্চা কোনটা?
এই যে
কি বাচ্চা?
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা। দাঁতে কটা?
এখনো দাঁত হয় নাই,
দুধ কয় কেজি? দুধ কয় কেজি বলছে ভাই?
এখনো দাঁত হয় নাই।
দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে একবারে 8 কেজি, কিন্তু 8 কেজি হবে না, 5-6টা পাবে ভাই একবার।
5-6টা হবে। কত হয়েছে এটা?
বাচ্চাটা দেখেন ভাই, মার্বেল ভাই, 130।
130। 130। আর কই? এই পাশে একটা আমরা দেখছিলাম এখানে। এটা কি বেটি বাচ্চা?
হ্যাঁ ভাই,
দাঁতে কটা ভাই?
দাঁতে কেবল 6টা।
দুধ কয় কেজি বলছে এটাতে?
দুধ একবারে ভাই 10-12 হবে ভাই।
10-12 হবে।
দুইবারে 17-18।
দুইবারে 17-18।
হ্যাঁ দুইবারে।
আচ্ছা জার্সি গরু কত হয়েছে?
জার্সি করবে ভাই, জার্সি। 2,10,000।
2,10,000।
2,10,000।
2,10,000।
তুই না বিলে।
আচ্ছা 2,10,000 আমরা দেখছিলাম। আচ্ছা যাবে কোথায়?
হ্যাঁ ভাই, এগুলো দেবে ঢাকা নারায়ণগঞ্জ।
যাবে কোথায়? আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবেন।
আচ্ছা নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।